শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের পূর্বে যেসব মহাপুরুষ বা মহামানবের পদচিহ্ন আমরা এই ভারতবর্ষের ধুলোয় খুঁজে পেয়েছি, তারা কেউই সমাজের পিছিয়ে রাখা পতিত মানুষের হাত ধরে টেনে তোলেননি, পতিত মানুষদের শিক্ষার অধিকার বা রাজনৈতিক চেতনা প্রদান করেননি। নারী জাতির অবস্থা ছিল আরও ভয়াবহ। ব্রাহ্মণতান্ত্রিক সমাজ সংস্কার ও নারীকে নির্মম নির্দয়ভাবে উপেক্ষা করেছেন। তাদের মতে নারী সাধন পথের অন্তরায়, নারী নরকের দ্বার, নারীর প্রয়োজন শুধুমাত্র পুত্রার্থে গৃহর্থে ভার্যা, নারীর হাত ধরে পাপ প্রবেশ করে। এই অজুহাত ধরে তাদের সমস্ত রকম অধিকার হতে বঞ্চিত করা হতো। এমনও এক সময় ছিল যখন বিধবা নারীর কাছে সূর্য দেখা নিষিদ্ধ ছিল। উচ্চশিক্ষা তো অনেক দূর, ন্যূনতম প্রাথমিক শিক্ষারও কোনো ব্যবস্থা ছিল না নারীদের জন্য।
হরি বল, হরি বল।